সম্মানিত ভিউয়ার্স, আজকে এসেছি তুরাগ নদীর পাড়ে। তুরাগ নদীর পাড়ে ঝাকি জাল দিয়ে মাছ ধরার ভিডিও আপনাদের দেখাবো, কিভাবে ঝাকি জাল দিয়ে মাছ ধরতে হয়। মাছ দেখতে দেখতে চাচা ঝাঁকি জাল নিয়ে এগিয়ে যাচ্ছে। মাছের ঝাঁক যেখানে সেখানেই জালটা ফেলাবে। তো প্রস্তুত, এই তো ঝাঁকি দিয়ে জালটা ফেলানো হয়ে গেল। এখন চাচা তার জালের রশি দিয়ে আস্তে আস্তে টানছে। এটা হচ্ছে তুরাগ নদী, এটা হচ্ছে সরি তুরাগ নদী না, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, কাশিমপুর জরুন।
ফালানোর লগে লগে কি নিচে জায়গা? জাল তাই তো এটা ভাইসে রয়েছে দেখি।
কাশিমপুর জরুন থেকে সরাসরি ভিডিও করছি। চাচা ঝাঁকি জাল ফেলছে, কিন্তু ঝাঁকি জালটা একটা চায়না জালের উপরে পড়ছে, সেই জন্য মাছগুলো বের হয়ে গেছে, মাছ আটকাতে পারেনি, জালে মাছ আটকেনি।
চায়না জালে পাচ্ছে না,
তো চাচার ব্যর্থ, সফল হয়নি। তো অবশ্য একটা জাল ছিল, চায়না জাল, নিচ দিয়ে পাতা ছিল, সেজন্য জালটা, ঝাঁকি জালটা ওই জালের উপরে পড়াতে চাচার জালে মাছ বাঁধেনি।
উঠে নাই। হুম।
দুই একটা কাঁকড়া বেঁধেছে, আর জঙ্গল, কিছু জঙ্গল আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।